প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার Krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন ধরনের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, এর মধ্যে কি কি ধরনের গরু রয়েছে এবং এগুলো আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
আগামীকালকে একটা ভিডিও করে গেলাম, আজকে আবার নতুন করে ডাকলেন, আবার কি কালেকশন করছেন?
জি, আজকে সাইড দিয়ে বাচ্চা দেখাবো।
জি
একটা প্রথম যে বাচ্চাটা দেখাবো ওটা একটা ব্রাহামা বাচ্চা,
জি,
পরে তিনটে গরু দেখাবো শাহীওয়াল
শাহীওয়াল এবং বাহামার আজকের ভিডিওতে থাকবে শুধু বাচ্চা।
বাচ্চা।
নাম ঠিকানা এবং পরিচয়টা জানাই দিবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি জি, দামটা কেমন থাকবে আজকে?
আজকে যেটা ব্রাহামা বাচ্চাটার দাম আমি চাচ্ছি না, ওই বাচ্চা তো সবাই কিনতে পারে না, সবাই কিনে না অত দামে।
জি, আর সর্বনিম্ন?
কিন্তু আর যে বাচ্চা দেখাবো ষাট হাজার ষাট বছরের দাম থাকবে, আর বকনার দাম থাকবে একটা পঞ্চাশ, একটা পঁয়তাল্লিশ।
জি,
আর ব্রাহামা বাচ্চাটা আমি হাইডিয়া রেখে দিই।
পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে গরু পাবে আজকে। আর দেখানো হবে চারটা, লটে নিলে তো একটা সুযোগ থাকবেই।
জি চারটে। জি
তো চলেন বকনা এবং সারগুলো দেখাই, সঠিক জাতমান সকল কিছু বিষয়ে এ টু জেড আমরা দর্শক ভাইদেরকে বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, কালারটা একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন।
জি,
কি জাত মানে বকনা ভাই এটা?
এটা একটা ব্রাহামা বকনা বাছুর।
বাহামার বকনা বাচ্চা।
জি,
আর এটা কেমন পার্সেন্ট আছে, কি বাহামায় অরিজিনাল নাকি এটা দর্শক যে দর্শক ভাই বোনরা দেখবে তারা দেখলেই বুঝতে পারবে।
ওর এটা অরিজিনাল না ডুপ্লিকেট দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে, কতটুক সঠিক কতটুক মিথ্যা।
জি,
অরিজিনাল কিনা সেটা দেখলে ইনশাল্লাহ পাবে।
বয়স কেমন এটার?
এটার বয়স আট মাস, সাড়ে আট মাস এরকম হবে।
আটের থেকে সাড়ে আট মাস।
জি
কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে, যে নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
জি ইনশাল্লাহ।
তবে এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আমি এই দেখেন বাটটা লাড়িয়ে দেখাচ্ছি, বাচ্চাটার জাত মান, পাও সাইডটা কত সুন্দর মোটা, সর্ব অঙ্গে আলহামদুলিল্লাহ ভালো কিনা, মাথাটা ছোট কিনা, আর গেট আপটাই অন্য একই কথা।
জি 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 জি, এক কথায় আট থেকে সাড়ে আট মাসের বকনা বাচ্চাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পালানের গেট আপ চলে আসছে।
জি,
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম থাকবে হাই ডে ভাই, এসব বাচ্চা সবাই কিনতে পারে না, বাচ্চা মেলা টাকার বাচ্চা।
জি, সেক্ষেত্রে ভিডিওর মাঝখানে এই বাচ্চাটার দাম বলবেন না, ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
সেক্ষেত্রে দামটা তো সাধ্যের মধ্যেই থাকবে।
ইনশাল্লাহ।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখি। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা একটা বকনা বাচ্চা, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল সুন্দর আছে।
জি
কি জাত মানে এটা?
জি। এটা একটা শাহীওয়াল বাচ্চা,
শাহিওয়াল, এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বয়স কেমন?
এটার বয়স ধরেন আট মাস।
আট মাস।
জি।
হিটে যাবে কত মাস বয়স এগুলো?
এখনো ধরেন আরো পাঁচ ছয় মাস পুষতে হবে।
পাঁচের থেকে ছয় মাস ভালোভাবে লালন পালন করতে হবে।
জি
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
আর এগুলো কি কোনো ধরনের কৃমির ডোজ, জিঙ্ক লিভার টনিক কোনো কিছু করা আছে?
আমার কিছুই করা নাই, যে দর্শক নেবে সে করে নেবে, সমস্যা নাই।
তবে এখন দেখে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ।
তবে আপনাদের কালেকশন করা জিনিস আপনার মতো একটা বয়স আইডিয়া করে কিনছেন, যে নিবে তার চোখের আইডিয়াতে বয়সটা ধরে নেবে যে কেমন বয়স আছে।
জি জি।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা।
শুধুমাত্র পঞ্চান্ন, বকনা বাচ্চা।
জি জি।
দরদামের কোনো সুযোগ হবে?
আমার চারটে বাচ্চা যদি কোনো, আমি আজকে আজকে যে চারটে বাচ্চা দেখাবো, যদি কোনো দর্শক ভাই এক কাতরে নেয় তো আমি তাকে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে পাঠাই দেবো।
জি, চারটি বাচ্চা একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
এটা ভিডিওর মাঝখানে যে দাম চাবেন সেই দাম দর করার পরে তো দেবেন।
জি জি
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা নিয়ে আসলেন, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, কালারটা আসছে লাল কালার।
জি।
এটি কি জাত মানের?
এটা একটা শাহীওয়াল বাচ্চা,
শাহিওয়াল, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটার বয়স কেমন?
এটার বয়স ধরেন দশ এগারো মাস এরকম হবে।
দশের থেকে এগারো মাস।
জি
হান্ড্রেড পার্সেন্ট তো সুস্থ সবল আছে।
জি ইনশাল্লাহ।
আর কেমন জাতমান আছে এটা দর্শক ভাই বোনরা দেখলে তো বুঝতে পারবে।
ও দর্শক দেখে নেব, হ্যাঁ আমরা তো ভালোই বলবো, দর্শক দেখে নেওয়াটাই ভালো।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা এটার দাম নেবো আমি একেবারে
জি একদম
একদম সাতান্ন হাজার টাকা।
শুধুমাত্র সাতান্ন।
জি
দরদাম করার সুযোগ আছে। আর চারটি যেটা দেখানো হবে চারটি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এটাও দরদাম করার পরে।
ফ্রি। জি
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন। আজকের ভিডিওর সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে আরেকটা এটা নিয়ে আসলেন বকনা, এটার কালার আসছে লাল কালার।
জি জি
তিনটা দেখানো হচ্ছে বকনা, একটা ছিল ষাঁড় বাচ্চা।
জি।
এটি কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান একটা বকনা বাছুর, এটা এটা একটা এটা একটা শাহীওয়াল বাচ্চা।
ইন্ডিয়ান শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
দেন দেখেন বাচ্চাটার মান, জাত মান, সর্ব অঙ্গে সব দিকে পারফেক্ট ইনশাল্লাহ
যে আমরা ভিডিওর মাঝখানে সকল কিছু তুলে ধরতেছি, তারপরে যে ক্রেতা নেবে সরাসরি খামারে সে এ টু জেড যাচাই করে নেবে, নাহলে ভিডিও ফোন দিয়ে আপাতত যা যা দেখার প্রয়োজন দেখতে তো পারবে।
ইনশাল্লাহ।
বয়স কেমন?
এটার বয়স ধরেন সাত মাস হবে।
সাত মাস।
জি
কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
ইনশাল্লাহ।
আর খামার আসলে তো এ টু জেড দেখার সুব্যবস্থা আছে।
সব দেখে শুনে, খাবার দাবার সব দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
তবে চারটা বাচ্চাই তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম নেব পঁয়তাল্লিশ হাজার, একই দাম।
পঁয়তাল্লিশ।
জি।
দরদাম করার সুযোগ আছে।
দরদাম তারা কোন সুযোগ নেই। চারটে বাচ্চা যে দাম চাচ্ছি, যদি কোনো দর্শক ভাই নেয় আমার কাছ থেকে কোনো আমি গাড়ি ভাড়াটা তাকে আমি ফিরিয়ে দিয়ে দেবো।
জি চারটি বাচ্চা তো দরদাম করার পরে এটা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি
জাকির ভাই আজকে মোট দেখালাম চারটা, চারটার মধ্যে তিনটা ছিল বকনা, একটা ছিল ষাঁড় বাচ্চা।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G G G এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে কিংবা ভিডিও ফোনতে যাচাই বাছাই করে তো নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবেন।
খামারে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এবং অনলাইনের মাধ্যমে যদি কোনো ক্রেতা নিতে চায় সেক্ষেত্রে তো আপনাদের ব্যাংকের মাধ্যমে পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
জি ইনশাল্লাহ। আমার মূলত কত হচ্ছে, আমি ক্যাশ অন ডেলিভারি ব্যবসা করব না।
জি
আমার কাছ থেকে গরু নেবে, ফোনে আমার সাথে যোগাযোগ করবে, যদি উনি না আসতে পারে ওনার বাসায় আমি ভিডিও দেবো, উনি দরদাম করবে।
জি জি
যদি ওনার বাসায় যায় ভিডিও, যদি ভিডিওর সাথে মিলে আমার গরু রাখবেন না, আর ভিডিওর সাথে যদি মিল মিল যদি না হয় তো আমার গরু পাঠাই দেবে।
জি জি এক কথায় অনলাইনের মাধ্যমে কিনলে কোনো বাকিতে গরু নিতে পারবে না,
আমি বাকি ব্যবসা করি না, আমার না আমার টাকায় দিয়ে আমি গরু কিনে আমি বাকি আপনার কাছে কেন বিক্রি করব।
তবে চাইলে তো দুই চার পাঁচ হাজার টাকা বায়না করে খামারে এসে এ টু জেড দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হে এক হাজারটা বানা দিয়ে এই খামারে এসে দেখিয়া যদি ওনার পছন্দ হয় নেবে, না পছন্দ হলে ওনার আট হাজার খরচ আমি সব দিয়ে দেবো।
জি জি জাকির ভাই বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।